আমি Tonima Bushra। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আল্লাহর রহমতে। তো কালকের পর থেকে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের মানে সবার আমাদের ভালোর জন্য কিছু কথা আজকে মনে হলো যে বলি, কারণ মুরব্বীদের কথা শুনতেছি, তো বিভিন্ন বুদ্ধিজীবীদের কথা শুনতেছি, তাদের এসে ছাত্রদের কথা ছাত্ররাও বারবার বলতেছে, সবাইকে বলতেছে যে কোনো রকম ভাঙচুর বা যে কোনো মানে জাতি গোত্রের মানে কোনো রকম কোনো জনের ক্ষতি না হয় বা ভিন্ন ধর্মীদের যেটাই হোক। এখন দেখা যাবে যে এই সব লোকগুলো তারা রেখে গেছে, এখন তারাও ওদের মারধর করে কোথাও আগুন ঠাগুন লাগিয়ে কিন্তু এই ছাত্র সমাজের দোষ দিবে। তো যেখানেই আপনারা দেখবেন এরকম সহিংসতা হচ্ছে বা মারামারি হচ্ছে, আগুন লাগালাগি হচ্ছে, ওখানে গিয়ে আমার একটা রিকোয়েস্ট, তোমরা যারা ভাই বোনরা আছো বা আমরা আছি, ওরকম যদি কোথাও আমরা দেখি আমরা গিয়ে সেটা ঠেকাবো, মানে ওটা রোধ করব। তো বড় বড় মানুষ নয় চলে গেছে, যারা ছিল তাদেরই মানে শক্তি, ইয়াং সমাজ, তারা তো আর যেতে পারেনি অনেকে। তো এখন যেখানেই তোমরা যাবা একটু সাবধানে থাকবা, কারোর সাথে কোনো সহিংসতা জড়াবা না, মারামারি করবা না, কারণ আমিও একজন মা, আমারও দুটা সন্তান আছে। তো এই জন্য খারাপ লাগে। কালকে সকাল থেকে মানে আমাদের যে কীরকমভাবে দিনটা গেছে সেটা আমরা জানি। আমার বড় বোন ওদিক থেকে বলতেছে যে কোনো কিছু ভালো লাগতেছে না, রান্না করতে ইচ্ছা। আমার মা বয়স্ক মানুষ, সে আজকে কদিন ধরে পাগল হয়ে গেছে। কালকে সকাল উঠে সে পারলে পুরো কান্না করে দেয় যে কিছু ভালো লাগতেছে না, বাচ্চাগুলোর কী হবে, আজকে আবার কারফিউ দিলেই দিল, সেটা কোনো যাই হোক আল্লাহ মুখের দিকে তাকেছে। তো মাকে আমি বলতেছিলাম, মা এখন যদি এটা যদি না হয় তাহলে আল্লাহর উপর থেকে যেসব মাদের ওই বাচ্চা কাচ্চা মারা গেছে তাদের না বিশ্বাসটা উঠে যায় যে আল্লাহ আমাদের বুকটা খালি হয়ে গেল, এত কানলাম তোমার কাছে তুমি করলো না। আমি বলছি মা আমার মনে হয় না আল্লাহ আমাদের দিকে তাকাবে না, আমার মনে হয় আল্লাহ আমাদের দিকে ঠিকই তাকাবে। তো যাই হোক, সেনাবাহিনী ভাইদেরও স্যারদেরও অনেক thank you, তাদের নিয়েও আমাদের এখন খুব প্রাউড ফিল হচ্ছে যে আপনারা কালকে সত্যের সাথে ছিলেন। তো এটাই। তো এখন আমি যেমন ছোট্ট একজন কন্টেন্ট ক্রিয়েটর, মানে ছোট্ট একজন ইউটিউবার বা ফেসবুকে ভিডিও ছাড়ি, তা আমার মনে হলো যে আমি জয় যেই কজনকে জানাতে পারি, তো আমার যারা ফ্রেন্ড সার্কেল আসছেন মানে ইউটিউবে ফেসবুকে, তো তারা আমার এই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এটা দেখে যদি আর একটা দুইটা মানুষও যদি উৎসাহী হয়, তারাও যদি এরকম ভিডিও বানিয়ে শেয়ার করে, সেটাও তো আমি মনে করি ভালো। তো বড় বড় যারা ইউটিউবাররা আছেন কন্টেন্ট ক্রিয়েটার, আমি বলবো যে তাদের তাদের এরকম কিছু বার্তা দিয়ে ভিডিও শেয়ার করা উচিত, কারণ আপনাদেরকে সবাই আইডল মানে, আপনাদের কথা তারা তাড়াতাড়ি বুঝবে বা শুনবে। তো আপনাদের উচিত এরকম ভিডিও করে কন্টেন্ট করে এগুলা শেয়ার করা, মানে সবাইকেই করা যে ঠিক আছে তোমাদের উপরে সবার উপরে হয়েছে। যেমন আমার ভাই দেশে যেতে পারে নাই, এটা সত্যি কথা, এটা সত্যি কথা। তাই ইসের কারণে তখন কি করবো, সেজন্য কি আমার একটা কথা যে ক্ষমা হচ্ছে সর্বাপেক্ষা বড় মহৎ গুণ। আমাদের নবীজি ক্ষমা করতে পছন্দ করতেন, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করতে হবে, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। আইনের আওতায় সবাইকে আনা হবে, প্রত্যেকজনের বিচার আমরা চাবো, কিন্তু নিজ হাতে আমরা কোনো আইন তুলে নিব না। কারণ তারা যে কাজটা করছে সেটা যদি আমরা করি বা তোমরা করো তাহলে কি হলো, তাই তো তাদের মধ্যে তোমরা হয়ে গেলে না, কখনোই না, এটা তোমরা করবা না। আমার ছেলে ছেলে আছে, মেয়ে আছে, তাদের সাথে এই সেম কথাগুলোই আমার হয়। তা আমার মেয়েও কালকে বলতেছিল যে মা এগুলো তো গভর্নমেন্ট প্রপার্টি, এগুলো যদি নষ্ট হয়ে যায় তো এটা তো মানে শেখ হাসিনা তার না, এটা তো গভর্নমেন্ট প্রপার্টি। হ্যাঁ, কথাটা তো ঠিক, কারণ এগুলো আমাদের যে নেক্সট সরকার আসবে বা দল আসবে, এগুলো তো আবার ট্যাক্সের টাকা বা ই দিয়ে, এই দেশের ই দিয়ে তো এগুলা করতে হবে। তো এগুলা আগুন টাগুন এগুলা কেউ করো না বাবারা ভাইরা যারা আসো, দেশের দেশের দেশটাকে সুন্দর করার জন্য সবাই করে। ছাত্রদেরকে, ছয় সমন্বয়ককে হাজার হাজার সালাম, ওদের ওদেরকে thank you দিয়ে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, কারণ ওদের কথা ইতিহাসের পাতায় লেখা থাকবে। আমি খুব প্রাউড ফিল করতেছি যে আমি এই সিচুয়েশনটা দেখতে পারছি। সত্যি কথা, আমিও দুই দিন ধরে রাস্তায়, কালকে পরশু, কালকে পাঁচ ঘন্টা আমরা একটানা হাঁটছি সেই কারফিউ চলাকালীন অবস্থা থেকে। আমার ভাই, আমি, আমার একটা কাজিন বের হয়ে গেছি। মেয়ে তো ভয় পাচ্ছিল কি হবে, আমাকে মা যা হওয়ার হবে, তো মরে গেলেও তো বলতে পারবা যে আমার মা এটার জন্য মরছে। তো যাই হোক, মেরে কান্নাকাটি করা রেখে গেছি। পরে বলতেছে আমরা নিয়ে যাও না, পরে ওরে নিয়ে আবার রাত আটটার সময় এসে ওরে নিয়েও গেছি। এখন শরীর আজকে আর চলতেছে না, এই অবস্থা পা। তো যাই হোক, সবার কাছেই একটাই রিকোয়েস্ট, কোনো সহিংসতা করো না, মারামারি করো না। যদি কোথাও দেখো ওরকম কেউ করতেছে, কাউকে মারধর বা আগুন ঠাগুন লাগাচ্ছে, সেখানে গিয়ে ওগুলা থামাবা, আইন নিজের হাতে তুলে নিবা না। পুলিশ অন্যায় করুক বা যেই করুক, প্রত্যেকটা অন্যায়ের জানি বিচার হয়, আমাদের এটা আমরা চাই বিচার হোক, কিন্তু আইন নিজের হাতে তুলে নিও না আর দেশের সম্পদ নষ্ট করো না। আর এখন দেখা যাবে অন্য মানুষ করেও কিন্তু তোমাদের দোষ দিবে। এখন যে পরিস্থিতি, কারণ সব কি আর গেছে, বড় বড় নেতারা নয় গেছে, তাদের যে পাতি নেতারা আছে তারা কোথায় গেছে, তারা কিন্তু যায় নাই, তো তাদের হাতেও কিন্তু অস্ত্র টস্ত্র আছে। তো তোমরা সাবধান, সেফ থাকো, সেফ থাকো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহর কাছে চাও যে আল্লাহ আমাদের একটা সুষ্ঠু একটা দেশ দেন, একটা ভালো মানুষের কাছে আমাদের দেশটা দেন, সে যেন ভালোভাবে চালাইতে পারে, এই দোয়াটা করো। নিজেরা সেফ থাকো, অন্যদেরকেও সেফ রাখো, কোনো রকম মানে কোনো ঝামেলা করতে যাও না, দেশের সম্পদ নষ্ট করো না বাবারা ভাইয়ারা, তোমাদের কাছে বোনেরা এটা একটা রিকোয়েস্ট। আর হলো তো মানে তোমরাই তো করলা, এখনও ছাত্রদের আবার যেন কী কী দাবি আছে এই আছে, তো দেখা যাক কি হয়।
ছাত্রদের ছাড়া এটা সম্ভব না, কারণ যে কোনো আন্দোলনই তোমাদের তরুণদের ছাড়া এটা সম্ভব না। তো আজকে তোমরা দেখাই দিছো যে তোমরা কি করতে পারো। যেমন কিছুদিন আগেও মানুষ বলতো, হ্যাঁ এই যুগে পোলাপাইন কি ফার্মের মুরগি, তো ফার্মের মুরগি এখন দেখাই দিছে, সর্বকালের সেরা সন্তান তোমরা। তো যাই হোক, আমি গরমে আমি কিন্তু কোথায় এসে দাঁড়াইছি জানো? রান্নাঘরের এই সাইডে, কারণ এই বাসাটায় আলো খুব কম, লাইটের আলো, আর আমাদের টিউবলাইটটা নষ্ট হয়ে গেছে, ওই লাইট দিয়ে একদম অন্ধকার। তাই রান্নাঘরের দরজার সামনে আসে জানলার আলোর লাইটটা দিয়ে ভিডিওটা করতেছি। তো যাই হোক, আমার মনে হলো যে তোমাদের সাথে এগুলো শেয়ার করা দরকার। বড় বড় যারা ইউটিউবার আছেন, কন্টেন্ট ক্রিয়েটার আছেন, তারাও এরকম কথা বলে ভিডিও শেয়ার করেন, কারণ ছোটো ছোটো বাচ্চা, ওদের এখন রক্ত গরম, ওরা এগুলো বুঝবে, কারণ আপনাদেরকে ওরা আইডল মানে, আপনার কথা ওরা বুঝবে। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন ভাইয়া, মানুষের উপকার হবে, দেশের উপকার হবে। হ্যাঁ, আর কি বলবো, কালকে বিশ্বাস করবেন না, আমি যে পাঁচটা ঘন্টা একটানা হাঁটতেছি, আমার কোনো কষ্ট হয়নি আল্লাহর রহমতে। মানে গায়ে মনে হয় একটা শক্তি এসে পড়ছে। আমার মনে হয়েছে যে আমি একটা বুড়ি মানুষ, দুই বাচ্চার মা আমি, আমার এরকম শরীরের রক্ত গরম হয়ে গেছে, আমি ঘরে থাকতে পারতেছি না তিন দিন ধরে। তাই একটা ইয়াং জেনারেশনে কীরকম হয়, আর ওরা তো এই অত্যাচার সহ্য করতে করতে আসছে। বাচ্চাগুলোর চাকরি নাই, কিছু নাই, কি অবস্থা। যারা দল করতো তাদের দেশের বাড়ি উঠতে দেয় না, গ্রামের বাড়ি, মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে ফেলছিল। কিন্তু এই পরিস্থিতি জানি আর কোথাও না হয়, মানে ওরা যেই খারাপ কাজটা করছে এটা জানি কোনো দলই ক্ষমতায় আসলে আর না করে, এটাই রিকোয়েস্ট, যেই দলই আসুক। আর এখন তোমরা কোনো বিশৃঙ্খলা করো না। এই যে ছাত্ররা এতদিন কষ্ট করলো, তাহলে সেই কষ্টটা ওদের পুরা বৃথা হয়ে যাবে, ওদের নাম বদনাম হবে। এগুলো করো না, ওদের পাশে থাকো, ছাত্রদের পাশে থাকো। ওরা কী কী গাইডলাইন দিচ্ছে শোনো, সেনাবাহিনী আছে, তারপর আমাদের আসিফ নজরুল স্যার আছেন, তাদের কথা শোনো। ডক্টর ইয়াম, সম্ভবত ছাত্ররা বলেছেন যে ডক্টর ইউনূস সাহেবকে চান, আমরাও চাই, সে খুব ভালো মানুষ, তার মতো একটা শক্ত মানুষ এখন এই মুহূর্তে আমাদের দেশে দরকার। তো যাই হোক, আমি জানি না, হয়তো বা কেউ কেউ বলবে তুই এই সমস্ত কথা বলতে গেছিস কেন, এই গেছিস, সত্য কথা একটু বলা দরকার, তাই না? আমি তো কোনো মিথ্যা কথা বলতেছি না, এখানে ভয়ের কিছু নাই। তো যাই হোক, কিসের ভয় বলেন তো? আমি কি কোনো খারাপ কথা বলছি? এখনও যদি ভয় পাই তাহলে হবে বলেন তো? স্বাধীন হয়েছে দেশটা আমাদের। তো ঠিক আছে, অনেকখানি বকবক করে ফেললাম। সবার কাছে রিকোয়েস্ট, বাবা ভালো থাকো, নিজে ভালো থাকো, অন্যজনকেও ভালো রাখো। দোয়া করো আল্লাহর কাছে দেশটা জানি ভালো মানুষের কাছে যায়, একটা ভালো মানুষের কাছে যায়, এই দোয়াটা করো। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।